Hello, this is Suman Datta. তো ডিয়ার স্টুডেন্ট, আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ক্লাস 11-এর জন্য একটা গল্প ডিসকাস নিয়ে আসলাম। সো সেই গল্পটা হলো বসন্তের কোকিল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ আমরা জানি ডিসকাস থেকে বড় শিক্ষা কিছু হয় না। তো আমরা যদি যে কোনো জিনিসের ডিসকাস জানতে পারি, তাহলে ওইখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। তো তুমি বসন্তের কোকিল বেশ লোক, যখন ফুল ফুটে দক্ষিণ বাতাস বহে, এই সংসার সুখের স্পর্শে শিহরিয়া উঠে, তখন তুমি আসিয়া রসিকতা আরম্ভ করো। মানে এখানে বসন্তের কোকিলকে বলা হয়েছে যে তুমি বেশ লোক, মানে তুমি খুবই একটা অন্যরকম লোক। যখনই ফুল ফুটে, যখনই দক্ষিণ দিকে বাতাস বয়, যখনই সুখ থাকে, তখনই তুমি আয়াসিরা এখানে কি করো, রসিকতা করো, মানে রসিকতা করো, ঠিক আছে, মানে হাস্য পরিহাস করো। আর যখন দারুণ শীতে জীবলোকে থর হরি কম্প লাগে, মানে যখন শীতে মানুষ কাঁপাকাঁপি করে, তখন কোথায় থাকো, মানে তখন তুমি কই থাকো বাপু? যখন শ্রাবণের ধারায় আমার চালা ঘরে নদী বহে, মানে যখন এখানে বলা হয়েছে যখন শ্রাবণ মাসে প্রচুর বৃষ্টি পড়ে, বৃষ্টির পর চালাঘর থেকে মানে চালাঘরে মানে বৃষ্টি পড়ে, তখন বৃষ্টির চুটে কাক চাল ভিজিয়া গুময় হয়, তখন তোমার মাজা মাজা কালো কালো দুধালি ধরনের শরীরখানি কোথায় থাকে? তুমি বসন্তের কোকিল, শীত বর্ষার কেহ ন। মানে এখানে বলা হয়েছে যখনই শ্রাবণের মধ্যে বৃষ্টি পড়ে, তখন বৃষ্টির চুটে কাক চাল চিল ভিজিয়া গুময় হয়। মানে এখানে বলা হয়েছে যে যখনই বৃষ্টি পড়ে তখন ওই সময় কাকও ভিজে, চিলও ভিজে, কিন্তু তুমি কোথায় থাকো কোকিল? তুমি বসন্তের কোকিল, মানে তুমি শুধু বসন্তের জন্য, না শীত না বর্ষার। রাগ করিও না, তোমার মতো আমাদের মাঝখানে অনেক আছেন। তো এখানে লেখক বলেছেন যে রাগ করবে না কোকিল, তুমি যেরকম সেরকম মানুষ আমাদের মধ্যে অনেক আছে। যখন নসিবাবু তালুকের খাজনা আসে, তখন মানুষ কোকিলে তাহার গৃহকুঞ্জন পুরিয়া যায়, কত টিকি ফুটা তেরি চশমার হাট লাগিয়ে যায়, কত কবিতা শ্লোক গীত হেঁটু ইংরেজি মেটু ইংরেজি চূড়া ইংরেজি ছেঁড়া ইংরেজিতে নসিবাবুর বৈঠকখানা পারাবত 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 কাকলি সংকুল গৃহসৌধবৎ বিকৃত হইয়া ওঠে। মানে যখন নসিবাবু তালুকের যখন টাকা আসে, মানে খাজনা মানে টাকা আসে, তখন অনেক মানুষ কোকিলের মতো তার বাড়িতে আসে।
খেয়ে দেয়ে অনেক কিছু, কত কবিতা, কত শ্লোক, কত কিছু করে। কিন্তু যখন তাহার বাড়িতে নাচ গান যাত্রা পর্ব উপস্থিত হয়, তখন দলে দলে মানুষ কোকিল আসিয়া তাহার ঘর বাড়ি আঁধার করিয়া তোলে। কেহ খায়, কেহ গায়, কেহ হাসে, কেহ কাশে, কেহ তামাক পুড়ায়, কেহ হাসিয়া বেড়ায়, কেহ মাত্রা চড়ায়, কেহ টেবিলের নিচে গড়ায়। মানে এই কথা এখানে বলা হয়েছে, যখন নসিবাবুর কাছে টাকা থাকে তখন কেউ তার বাড়িতে আসে, নাচে, গান গায়, তখন হয়তো বা কেউ কী করে খায়, কেউ তামাক খায়, কেউ হাসে, কেউ গান গায়। সবাই কীরকম? মানুষ রূপে কোকিল, ঠিক আছে? যখন নসিবাবু বাগানে যায় তখন মানুষ কোকিল তাহার সঙ্গে পিঁপড়ার সারি দেয়। দেখেছো কোনোদিন পিঁপড়ার লাইন? মানে পিঁপড়ার লাইন দেখেছো? দেখবি একটা পিঁপড়া যেদিকে যাবে বাকি পিঁপড়া সেই দিকেই যাবে। তো নসিবাবু যখন বাগানে যান তখন মানুষও কোকিলের সিস্টেম হয়ে সেরে তাহার পিছে বাগানে যায়। আর যে রাত্রে অবিশ্রান্ত বৃষ্টি হইতেছিল আর নসিবাবুর পুত্রটির অকালে মৃত্যু হইল, তখন তিনি একটি লোক পাইলেন না। আর যখনই নসিবাবুর কপালটা খারাপ ছিল, মানে ওই দিন অনেক বৃষ্টি ছিল, উপর দিকে তার ছেলে অসুস্থ হয়ে বসলো, ওই সময় তার ছেলে মৃত্যু হয়েছিল, কিন্তু ওই সময় কেউ আসলো না, কারণ সবাই কি? সবাই কোকিল। আমরা কি পড়েছি প্রথমে? যে কোকিল শুধুমাত্র বসন্তেই আসে, মানে সুখের সময় আসে, কেহ শীতে আসে না, সে বৃষ্টিতেও আসে না। সেভাবে এমন কিছু লোক আছে যে শুধু আনন্দ করতে আসে, মানুষের দুঃখে আসে না। কাহারও অসুখ, এজন্য আসিতে পারল না। এখন দেখো অজুহাত, যখন নসিবাবু জিজ্ঞেস করলো তোমরা কেন আসলে না, এখানে হলো অজুহাত। কেউ বলল আমার অসুখ, ঠিক আছে, কাহারও বড় সুখ, একটি নাতি হয়েছে, তার জন্য আসতে পারলাম না, এই জন্য আসতে পারলাম না। কাহারও সমস্ত রাত্রি নিদ্রা হয় নাই, এই জন্য আসতে পারলেন না। কেহ সমস্ত রাত্রি নিদ্রায় অভিভূত, এই জন্য আসতে পারলাম না। আসল কথা সেদিন বর্ষা, বসন্ত নহে, বসন্তের কোকিল সেদিনই আসবে কেন? বুঝেছ? যখন নসিবু বলল যে তোমরা সবাই চলে আসছো, যে আমার টাকা থাকলে সব কিছু করতে পারো, আমার কাছে ঘুরতে পারো, আমার এখান থেকে খেতে পারো, তোমরা কেন আসোনি আমার যখন ছেলে মারা গেল? তখন কি বললো দেখো, কি বললো দেখো, আবার পড়ছি। এখানে বললো কারো অসুখ, মানে আমি অসুস্থ, আর কারো সুখ, যে আমার বাড়িতে একটা নাতি আইছে তার জন্য আমি আসতে পারিনি। আবার কেউ কইছে যে আমি এখানে নিদ্রায়, গভীর নিদ্রায় ঘুমিয়ে আছি, আর কেউ আমার নিদ্রা হয়েছে না, এই জন্য আসতে পারিনি। তখন তিনি বললেন আসল কথা সেদিন বর্ষা, বসন্ত না তো, তার জন্য সবাই বসন্তের কোকিল সেদিন কেন আসবে?
তাই ভাই বসন্তের কোকিল, তোমার দোষ নাই, তুমি ডাকো। এখানে লেখক বলেছেন, ভাই বসন্তের কোকিল, তোমার দোষ নাই, তুমি ডাকো। ওই অশোকের ডালে বসিয়া রাঙ্গা ফুলের রাশির মধ্যে কালো শরীর জ্বলন্ত আগুনের মধ্যগত কালো বেগুনের মতো লুকিয়ে রাখিয়া একবার তোমার ওই পঞ্চম সুরে কুহু বলিয়া ডাকো। এখানে বলেছেন যে লেখক, অশোক ফুলের দেখতে অনেকটা কীরকম হলুদ কালারের মতন। তো ওইখানে সে যখন কালো পাখিটা বসবে, আর কোকিল হলো কালো কালারের পাখি, সে যখন বসবে এরকম লাগবে যে জ্বলন্ত আগুনের মধ্যগত কালো বেগুনের মতন, ঠিক আছে? কীরকম? জ্বলন্ত আগুনের মধ্যগত কালো বেগুনের মতন লুকাইয়া রাখিয়া একবার তোমার ওই পঞ্চম সুর কুহু করে ডাকো। তোমার ওই কুহু রবি রবটি আমি বড় ভালোবাসি। মানে তুমি যে ওই কুহু ডাকটা ডাকো আমি খুব ভালোবাসি। তুমি নিজে কালো পরান্ন প্রতিপালিত, মানে তুমি হতে পারো নিজের মানে ভূষণটা কালো, তোমার চক্ষে সকলেই কু, তবে যত পারো ওই পঞ্চম সুর ডাকিয়া বলো কুউ। মানে এখানে লেখক বোঝাতে চাইছেন যে হতে পারে তুমি কালো, তোমার চোখের মধ্যে সবাই কু, কিন্তু তুমি ওই পঞ্চম সুরে ডাকো কু, এটা খুবই ভালো লাগে। যখন পৃথিবীতে এমন কিছু সুন্দর সামগ্রী দেখিবে যে তাহাতে আমার দ্বেষ হিংসা ঈর্ষার উদয় হয়, তখনই উচ্চ ডালে বসিয়া ডাকিয়া বলিল কু, কেননা তুমি সৌন্দর্য শূন্য পরান্ন প্রতি পালিত। মানে এখানে কি বলা হয়েছে, যখনই এই পৃথিবীতে এমন কিছু সুন্দর সামগ্রী দেখবে যেখানে আমার দেশ থাকবো, মানে দেশ মানে কি, দেশ মানে কি ঈর্ষা বা হিংসা, ঠিক আছে? ঈর্ষার মানে দেশের কথা হলো ঈর্ষা বা হিংসা, ঠিক আছে? মনে রাখবে দেশের কথাই হলো ঈর্ষা বা হিংসা। তখনই উচ্চ ডালে বসিয়া কু ডাক দিবে, কেননা তোমার যে কু ডাকটা খুবই সৌন্দর্য। আর পরান্ন প্রতি পালিত মানে পরের অন্যের প্রতি পালিত। যখন দেখিবে লতা সন্ধ্যার বাতাস পাইয়া উপর্যুপরি বিনস্ত পুষ্পস্তবক লইয়া দুলিয়া উঠিল, অমনি সুগন্ধে তরঙ্গ ছুটিল, তখনই ডাকিয়া বলিল কু। মানে এখানে বলা হয়েছে, লেখক বলেছেন যখন দেখবে যে লতা গাছের মধ্যে সন্ধ্যাবেলা যখন বাতাস পড়ে তখন কি হয়, সেটা যদি তার মধ্যে যদি মনে করো পুষ্প থাকে তখন সে একটা সুগন্ধ ছড়ায়, ঠিক আছে? তো এরকম তুমিও কি করবে, যখনই এরকম কোনো একটা সিচুয়েশন ক্রিয়েট হবে তখন তুমি কু করে ডাকবে। যখনই দেখিবে অসংখ্য গন্ধরাজ এককালে ফুটিয়া আপন দিকের গন্ধে আপনার বিভোর হইয়া এ উহার গায়ে ডালিয়া পড়িতেছে, তখনই তোমার সেই ডাল হইতে ডাকিয়া বলিল কু।
আবার লেখক এখানে এই কথা বলেছে, যখন দেখবে যে গন্ধরাজ ফুল এতভাবে ফুটেছে, একজনের ডাল আরেকজনের মধ্যে গিয়ে পড়ছে, তখন তুমি ডাকবে কু। যখন দেখবে যে বকুলের অতি ঘন বিন্যস্ত মধুর শ্যামল স্নিগ্ধোজ্জ্বল পত্ররাশির শোভা আর গাছে ধরে না, পূর্ণ যৌবনা সুন্দরীর লাবণ্যে ন্যায় হাসিয়া হাসিয়া, ভাসিয়া ভাসিয়া, হেলিয়া হেলিয়া, ভাঙ্গিয়া গলিয়া উছলাইয়া উঠিতেছে, তাহার অসংখ্য প্রস্ফুট কুসুমের গন্ধ আকাশ মাতিয়া উঠেছে, তখন তাহার আশ্রয়ে বসিয়া সেই পাতার স্পর্শে অঙ্গ শীতল করিয়া, সেই গন্ধে দেহ পবিত্র করিয়া, সেই বকুল কুঞ্জ হইতে ডাকিও হে কু। মানে অবশ্যই তোমরা বক ফুলের যে একটা মধুরময় গন্ধ আছে সেটা শুনেছ, পাতাগুলো দেখেছ, সেগুলো অনেক সুন্দর, ঠিক আছে? পূর্ণ যৌবন সুন্দরী লাবণ্যে ন্যায় হাসিয়া হাসিয়া, ঠিক আছে? এখানে কি বলা হয়েছে যে যখন তোমরা যদি দেখতে পেয়েছো যে বক ফুলের, মানে বকুলের অতি ঘন বিন্যস্ত মধুর শ্যামল স্নিগ্ধ উজ্জ্বল পত্ররাশি, মানে অনেকটা ঘন মধুর শ্যামল, ওইখানে খুবই ভালো সুগন্ধ আছে, ঠিক আছে? পূর্ণ যৌবন সুন্দরী, ঠিক আছে, লাবণ্যের ন্যায় হাসিয়া হাসিয়া, মানে যে মেয়েটা সুন্দর তার মতন হাসিয়া হাসিয়া, ভাসিয়া ভাসিয়া, হেলিয়া দুলিয়া, ঠিক আছে, হেলিয়া দুলিয়া মানে হাঁটে যেটা কয়, তারপর ভাঙ্গিয়া গলিয়া উছলাইয়া উঠিতেছে, তাহার অসংখ্য স্ফুট কুসুমের গন্ধে আকাশ মাতিয়া উঠেছে, ঠিক আছে? কার এটা? বকুলের। তখন তাহার আশ্রয়ে বসিয়া, মানে ওই বকুলের গাছের মধ্যে বসিয়া, সেই পাতার সংস্পর্শ আনিয়া নিজেরে একটু আনন্দ দিয়া, সেই গন্ধ দেহ পবিত্র করিয়া, লেখক বলতে চাইছেন কোকিলকে, তুমি ডাকো কু করে। যখন দেখিবে শুভ্রমুখী শুদ্ধ শরীরা সুন্দরী নবমল্লিকা সন্ধ্যা শিশির সিক্ত হইয়া আলোক প্রাচুর্যের রাশ দেখিয়া ধীরে ধীরে মুখখানি খুলিতে সাহস করেছে, স্তরে স্তরে অসংখ্য অকলঙ্ক দলরাজি বিকশিত করিবার উপক্রম করিতেছে, যখন দেখিবে যে ভ্রমর সেই রূপ দেখিয়া আদরেতে আগুসারি কণ্ঠভরা গুনগুন মধু ঢালিয়া দিতেছে, তখন হে কালামুখ, আবার কু বলিয়া ডাকিয়া মনের জ্বালা নিবাইও। এই লাইনটার মধ্যে লেখক বলতে চাইছে, যখন নবমল্লিকা সুন্দর যে ফুলগুলো আছে, সেই ফুলগুলো যখন সন্ধ্যাবেলায় একটু একটু করে ফুটতে শুরু করবে, যখন ওইখানে ভ্রমর বসা শুরু করবে, পরের দিন সকালবেলা ওই কোকিলকে বলা হয়েছে, তুমি ওইখানে গিয়ে তুমি কু করে ডাকো।
ঠিক আছে? আর যখনই গৃহস্থের প্রাঙ্গণস্থ দাড়িম্ব শাখা বসিয়া দেখিবে, সেই গৃহ পুষ্পরূপিণী কন্যাগণে সেই লতার দুলানি, সেই গন্ধরাজের স্পষ্টতা, সেই বকুলের রূপোচ্ছ্বাস, সেই মল্লিকার অমলতা একেধারে মিলিত করিয়া যখন উহাদের মুখের উপর এই পঞ্চম স্বরে গৃহপ্রাচীরে প্রতিধ্বনি করিয়া সবাইকে ডাকিয়া বলিল, এত রূপ, এত সুখ, এত পবিত্রা, এও কু। মানে যখন দেখবে, মানে যেই বাড়িতে, বাড়ির যে প্রাঙ্গণে, মানে বারান্দায় হোক বা বাড়ির সামনে থাকে যে উঠান, ওইখানে বসিয়া দেখবে যে গৃহ পুষ্পরানী কন্যাগণে, মানে গৃহের যে মেয়েগুলা আছে সেগুলা লতে দুলানি, মানে সেই যে লতাগুলো আছে সেগুলো দুলাচ্ছে, সেই গন্ধরাজের স্পষ্টতা, সেই বকুলের রূপ উচ্ছ্বাস এবং মল্লিকার অমলতা একাধারে মিলিত করেছে, মানে সবগুলা ফুলকে একসাথে করেছে, করে কেউ চুলে বাঁধছে, কেউ তারা মুখের সামনে নিচ্ছে কি গন্ধ শুকার জন্য। সেই পঞ্চম স্বরে গৃহপ্রাচীর প্রতিধ্বনিত করিয়া সবাইকে ডাকিয়া বলিল, এটাও কু, তোমরা যে এতগুলা ফুল একসাথে করে গন্ধ শুকছো বা একটা আলাদা একটা ফ্র্যাগনেন্স, মানে ফ্র্যাগনেন্স মানে কি গন্ধ তৈরি করছো, সেটাও কি কু, এটিও তোমার জিত, এই পঞ্চম স্বর, ঠিক আছে? নহিলে তোমারও কু কেউ শুনতো না। এটাও এখানে লেখক কইছে যে এটা এখানেও তোমার জিত, যদি তুমি কোকিল না হতা তাহলে তোমার সুর কেউ শুনতো না। এই পৃথিবীতে গ্ল্যাডস্টোন, ডিসরেলি প্রভৃতি নেই, তুমি কেবল গলা বাবাজিতে জিতিয়া গেলে, না হলে অত কালো চলিত না, তোমার চেয়ে হাড়ি চাচা ভালো। মানে এখানে কি বলেছে, এখানে লেখক বলেছে যে এই পৃথিবীতে যেমন গ্ল্যাডস্টোন আছে, ডিসরেলি আছে, তারার মতন তুমিও গলা বাজিতে, মানে তোমার শুধু গলার জন্য, মানে কথার জন্য তুমি বেঁচে গেলে, না হলে তুমি এত কালা যে তোমার কেউ চিনতো না, তোমার চেয়ে হাড়ি চাচা ভালো, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে যে গ্ল্যাডস্টোন আর ডিসরেলি এরা ছিল একজন ছিলেন রাজনীতিবিদ, ঠিক আছে, মনে রাখবে। মন ভোলানো বক্তৃতা দিয়ে এরা মানুষের মন জয় করতে পারতো, মানে এত সুন্দর এরা বক্তৃতা করতে পারতো এই ডিসরেলি আর গ্ল্যাডস্টোন, এই দুইজন, তারা কি করতো, মন ভোলানো বক্তৃতা দিয়ে মানুষের মন জয় করতে পারতো। লেখক বলেছেন কোকিলকেও তেমন দেখতে, মানে কোকিলও সেরকম, কারণ কোকিল তো কালা, ঠিক আছে, কিন্তু সে কি করে, সে কু ডাক দিয়ে মানুষের মনটা পরিবর্তন করে নেয় আর একটা স্থান করে নিছে, ঠিক আছে।
তারপর গলা বাবাজির এত গুণ না থাকিলে যিনি বাজে নভেল লিখিয়াছেন তিনি রাজমন্ত্রী হইবেন কেন? আর জন স্টুয়ার্ট মিল পার্লামেন্টে স্থান পাইলেন না কেন? তো এখানে বলা হয়েছে যে যদি গলা বাবাজি যদি দান মানে একটা গুণ না থাকতো, মানে যে মানুষের মন গলাইতে পারে, তো তিনি এত বাজে নভেল লেখছে তবু তিনি রাজমন্ত্রী স্থান পাইছে। আর এদিকে জন স্টুয়ার্ট মিল পার্লামেন্টের কোনো স্থানই পাইছে না। জন স্টুয়ার্ট মিল কত কিছু করছে তবু পার্লামেন্টের স্থানই পাইছে না। তবে কোকিল, তুমি প্রকৃতির মহাপার্লামেন্টে দাঁড়িয়া নক্ষত্রময় নীলচন্দ্রাতপমণ্ডিত গিরি নদী নগর কুঞ্জাদি বেঞ্চে সুসজ্জিত ওই মহাসভাগৃহে তোমার এই মধুর পঞ্চম স্বরে কু বলিয়া ডাকো, সিংহাসন হইতে হস্টিং পর্যন্ত সকলে কাঁপিয়া উঠুক। মানে এতটুকু অবধি বলা হয়েছে যে কমলাকান্ত কোকিলকে সুন্দর প্রকৃতির গিরি, নদী, নগর, কুঞ্জের সজ্জিত পরিবেশের সুমিষ্ট করে কুরবে ডাকতে বলেছেন। তিনি সিংহাসন থেকে হেস্টিং পর্যন্ত সব কিছু কেঁপে উঠবে। অর্থাৎ কু মানে খারাপের মধ্যেও সমস্ত ভালো লুকিয়ে আছে। কু ভালো, তাই কালকণ্ঠে কু বলিলে কু মানিব, সু বলিলে সু মানিব। ঠিক আছে? কোথায় কোথায়? হ্যাঁ, কু মানিলে কু মানিব আর সু বলিলে এখানে সু মানিব। ঠিক আছে? তো এই এখানে কি বলা হয়েছে যে তুমি যদি এখানে কুরে যদি কু মানো তাহলে সে মানে কু মানে খারাপ জিনিস মানো তাহলে সেটা খারাপই হইব, আর যদি কুরে তুমি সু মানো তাহলে সেটা সুই হইব। কু বই কি, কু বই কি সব কু, মানে কু মানে খারাপ, খারাপ মানে কি সবই কু। লতায় কণ্টক আছে মানে লতা গাছের মধ্যে কাঁটা আছে, কুসুমে কীট আছে, কুসুমের মধ্যে কি থাকে পোকা থাকে, গন্ধে বিষ আছে, পত্র শুষ্ক হয় মানে পাতা শুকায়, রূপ বিকৃত হয়, যে কোনো রূপ নষ্ট হয়, স্ত্রীজাতি বঞ্চনা জানে মানে মেয়েরা খারাপ করতে পারে। কু কু বটে তুমি গা মানে সব কিছুই কু, কিন্তু উই পঞ্চম সুরে কু বলিলে কু মানিব, নচেত কুকুরু বাজিব কুক্কু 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 বলিয়া আমার সুখের প্রভাত নিদ্রাকে কু বলিলে আমি মানিব না। ঠিক আছে? মানে সব কু ঠিক আছে, কিন্তু কুক্কু কুকু বলিয়া আমি যখন ঘুম থেকে উঠুম সেই ঘুমটারে কু বললে মানব না। তার গলা নাই, গলা বাজিতে সংসার শাসিত হয় বটে, কিন্তু কেবল চেঁচাইলে হয় না। মানে যার গলা নাই তার মধ্যে যদি সে মানে গলা বাজাইলেই পারবো যে শাসিত হইব এরকম না, কিন্তু শুধু চেঁচাইলে কিন্তু কিছু হয় না। যদি শব্দ মন্ত্রে সংসার জয় করিবে তবে যেন তোমার স্বরে পঞ্চম লাগে, বেপর্দা বা কড়ি মাধ্যমে কাজ হয় না। যদি তুমি কথা কইয়া সংসারটারে মানে এই পৃথিবীর মধ্যে জয় করতে চাও তাহলে তোমার সুরটা পঞ্চম সুর লাগবো, যে কোনো সুর দিয়ে তোমার কাজ হইতো না। স্যার জেমস মাকিনটশ তাহার বক্তৃতায় ফিলজফির কড়ি মাধ্যম মিশাইয়া হারিয়া গেলেন আর মেকলে রেটিকের পঞ্চম লাগাইয়া জিতিয়া গেলেন। ঠিক আছে, ভারতচন্দ্র আদিরস পঞ্চমে ধরিয়া জিতিয়া গেছেন। কবি কঙ্কর ঋষভস্বর কে শোনে? দেখো লোকের বৃদ্ধ পিতামাতার বেসুরো বকাবকি কোন ফল দর্শে। মানে এখানে দেখো মানে বিদেশের অনেক কিছু সবাই অ্যাডজাস্ট করে নেয়, কিন্তু ভারতের কোনো কিছু অ্যাডজাস্ট করে না। তার মধ্যে একটা এক্সাম্পল কি, বৃদ্ধ পিতামাতা। বৃদ্ধ পিতামাতার কথা কেউ শুনতে চায় না। আর যখন বাবুর গৃহিণী বাবুর সুর বাঁধিয়া দিবার জন্য বাবুর কান টিপিয়া ধরে পঞ্চম গলার আওয়াজ দেন, তখন বাবু পিরিং পিরিং বলে কি না। মানে এখানে বলা হয়েছে যে একটা বাড়ির মধ্যে যদি বৃদ্ধ পিতামাতা তার ছেলে বা মেয়েকে গালাগালি করে কেউ শুনতে পছন্দ করে না, কিন্তু ওই জায়গার মধ্যে একটা ছেলের বউ যদি ছেলেকে মানে একটা ছেলের বউ যদি তার স্বামীর কান ধরে বলে যে তুমি তাতে এদিকে আসো কাজ করো, তখন সে পিরিং পিরিং বলে চলে আসে বা কথাও শোনে। তবে তোমার স্বরকে পঞ্চম সুর কেন বলে তাহা বুঝি না, যাহা মিষ্টি তাহাই পঞ্চম। মনে রাখবে দুইটি পঞ্চম মিষ্টি বটে, সুরের পঞ্চম আর আলতাপড়া ছোট পায়ের গুজরি পঞ্চম। তবে সুর পঞ্চমে উঠিলে মিষ্ট, পায়ের পঞ্চম পা হইতে নামাইলে মিষ্ট। ঠিক আছে, কোন স্বর পঞ্চম, কোন স্বর সপ্তম, কে মধ্যম কে গান্ধার, আমাকে কে বুঝাইয়া দেবে? ঠিক আছে, আমি তো জানি না কোনটা পঞ্চম কোনটা সপ্তম কোনটা মধ্যম। এটি হাতির ডাক, ওটি ঘোড়ার ডাক, সেটি ময়ূরের কেকা, ওটি বানরের কিচিমিচি। এ বলিলে তো তা কিছু বুঝতে পারি না। আমি আফিংকোর বেসুরা শুনি, বেসুরা বুঝি, বেসুরা লিখি। দৈবত গান্ধার নিশীথ পঞ্চমে কি ধারী। যদি কেহ পাকোয়াজ তানপুরা দাড়ি দাঁত লইয়া আমাকে সপ্তসুর বুঝাইতে আসে, তবে তাহার গর্জন শুনিয়া মঙ্গলা গায়ের সদ্য প্রসূত বৎসের ধ্বনি আমার মনে পড়ে। তাহার পিতাভীষ্ট নির্জল দুগ্ধের অনুধ্যানে মন ব্যস্ত হয়ে সুরা বোঝা হয়ে না। আমি গায়কের নিকট কৃতজ্ঞ হইয়া তাহাকে কায় মনোবাক্যে আশীর্বাদ করি যেন তিনি জন্মান্তর মঙ্গলের বৎস হন। ঠিক আছে, এখানে লেখক বলতে চাইছে যে কোনটা সপ্তম সুর, কোনটা পঞ্চম সুর, কোনটা মধ্যম সুর, কোনটা গান্ধার, আমি কিছু জানি না। একটি হাতির ডাক, ওইটি ঘোড়ার ডাক, সেটা ময়ূরের কেকা, ওইটা বানরের কিচিমিচি, তা বললেও কিছু বুঝতে পারি না, কারণ আমি আফিংখোর। এখন আফিংখোর, আফিংখোরের বাংলা তোমরা জানো? তো আমি তোমাদেরকে বলবো যে এই আফিংখোরের বাংলাটা তোমরা নিশ্চয়ই আমাকে জানাবে, ঠিক আছে? এটা একটা নেশাখোরের মতন, ঠিক আছে? তো বেসুরা শুনি, মানে সে বেসুরা শুনে, সে বেসুরা বোঝে, সে বেসুরা লিখে, সে কোনো সুর জানে না। যদি কেউ পাকওয়াজ তানপুরা, মানে যে সুর জানে, সে যদি তারে আইয়া সপ্তসুর বোঝাতে চায়, তা তার গর্জন শুনিয়া মঙ্গলা গায়ের সদ্য প্রসূত, মানে একটা মহিলার নাম মঙ্গলা, তার গায়ে বাচ্চা দিছে, সেই বাচ্চার ধ্বনি তার কাছে কিতা মনে হইব? খুব সুন্দর মনে হইব, ঠিক আছে? আমি গায়কের নিকট কৃতজ্ঞ হইয়া তাহাকে কায়মনোবাক্যে আশীর্বাদ করি যেন তিনি জন্মান্তরে মঙ্গলার বৎস হন। আমি সেই গায়কের নিচে, মানে নিকট, মানে বঙ্কিমচন্দ্র গায়কের কাছে, মানে তার কায়মনোবাক্যে আশীর্বাদ করতেছে, তিনি যেন সেই জন্মান্তরে মঙ্গলার বৎস হয়, মানে মঙ্গলার ওই গায়ের বাচ্চা হয়। এখন আয় পাখি, এখন আসো পাখি, তুতে আমাতে একেবারে পঞ্চম গাই। চলো দুজনে মিলে একবারে কি পঞ্চম গাই। তুইও যে আমিও সে, সমান দুঃখে দুঃখী, সমান সুখে সুখী। মানে হে যেটা, লেখক এটা, সে সমান দুঃখ আর দুঃখী আর সমান সুখে সুখী। তুই এই পুষ্পকাননে বৃক্ষে বৃক্ষে আপনার আনন্দে গান গাইয়া বেড়াস, আমিও এই সংসারে কাননে গৃহে গৃহে আপনার আনন্দে এই দফতর লিখিয়া বেড়াই। আয় ভাই, তোতে আমাতে মিলেমিশে পঞ্চম গাই গাই। এখন দেখো কি বলেছে লেখক। লেখক বলেছে যে তুই যেমন মানে পুরা বিশ্বের মধ্যে, পুরা সংসারের মধ্যে সারাদিন মানে কোনো সময় ফুল গাছে, কোনো সময় বড় বড় গাছে আপনার আনন্দে গান গায়ে বেড়াস, আমিও এই সংসারে, মানে লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই সংসারে গৃহে গৃহে আপনার আনন্দে এই দফতর লিখে বেড়াই। মানে দফতর মানে তোমাদের যে এখানে লেখা আছে যে বসন্তের কোকিল যে গল্পটা আছে, সেটা কমলাকান্ত দপ্তর থেকে নেওয়া হয়েছে। তাই তিনি বলেছেন যে এই দফতর লেখে বেড়াই। তোরও কেহ নাই আনন্দ আছে, তোরও কেহ নাই আনন্দ আছে, আমারও কেহ নাই আনন্দ আছে। তোর পুঁজি বাটাই গলা, আমার পুঁজি বাটাই আফিংয়ের ডেলা। তুইও এ সংসারে পঞ্চস্বর ভালোবাসিস, আমিও তাই। তুইও পঞ্চম স্বরে কারে ডাকিস, আমিও বা কারে, বল দেখি পাখি কারে। ঠিক আছে, আশা করি বুঝে গেছো। যে সুন্দর তাকেই ডাকি, যে ভালো তাকেই ডাকি, যে আমার ডাক শুনে তাকেই ডাকি। ঠিক নেই? যে সুন্দর, যে ভালো আর যে আমার কথা শুনে, আমি তাই ডাকুম। অন্য কেউ ডাকার কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এই যে আশ্চর্য আশ্চর্য ব্রহ্মাণ্ড দেখিয়া কিছুই বুঝিতে না পারিয়া বিস্মিত হইয়া আছি, ইহাকে ডাকি।
এই অনন্ত সুন্দর জগৎ শরীর যিনি আত্মা তাহাকে ডাকি। ঠিক আছে, আমিও ডাকি, তুইও ডাকস, জানিয়া ডাকি, না জানিয়াও ডাকি, সমান কথা। তুইও জানিস না কিছু, আমিও জানি না কিছু। তোরও ডাক পৌঁছবে, আমার ডাকও পৌঁছিবে। যদি সর্ব শব্দগ্রাহী কোনো কর্ণ থাকে, তবে তোর আমার ডাক পৌঁছবে না কেন? আয় ভাই, একবার মিলেমিশে দুজনে পঞ্চম স্বর ডাকি। ঠিক আছে, তো সোজা এটা। তবে কুহু বরে সাত গলায় কোকিল একবার ডাক দেখি রে, মানে কু করে ডাকতো। এখানে লেখক বলেছে, কণ্ঠ নাই বলিয়া আমার মনের কথা কখনো বলতে পারি না। মানে এখন লেখক কইতেছে যে আমার তো তোমাদের কণ্ঠ নাই, তাই আমি নিজের মতো ডাকতে পারি না। যদি তোরও ভুবন ভুলানো স্বর পাইতাম তো বলিতাম, মানে তোর মতন যদি স্বর আমারও থাকতো তো আমিও গাইতাম। তুই আমার সেই মনের কথা প্রকাশ করিয়া দিয়া এই পুষ্পময় কুঞ্জবনে একবার ডাক দেখি। এখন লেখক বলেছে যে আমার মনের কথাটা তুই একবার ডাইকা সেরা কস না, তাহলে আমিও খুশি পাই। কি কথাটি বলিব বলিব মনে করি, বলিতে জানি না, সেই কথাটি তুই বল দেখে রে। মানে লেখক এখানে বলতেছে যে আমি কি কমু আমার একদম মনে নাই, কিন্তু তুই আমার কথাটা বলে দে। কমলাকান্তের মনের কথা, মানে এখানে ওই যে লেখক যে লেখছেন কমলাকান্ত দপ্তর, ওইটার মনের কথা। এ জন্মে বলা হইল না, যদি কোকিলে কণ্ঠ পাই, অমানুষী ভাষা পাই, আর নক্ষত্রদিগকে শ্রোতা পাই, তবে মনের কথা বলিব। ঠিক আছে, লেখক এখানে বলেছে যে যদি সে কোকিলে কণ্ঠ পা, অমানসী ভাষা পায়, মানে মানুষের কোনো ভাষা না পায়, আর নক্ষত্র যদি তার কথা শুনে, তবে সে মনের কথা বলবো। ওই নীলাম্বরার মধ্যে প্রবেশ করিয়া, ওই নক্ষত্রমণ্ডলের মধ্যে উড়িয়া কখনো কি কুহু বলে ডাকিতে পাইব না? আমি না পাই, তুই কোকিল আমার হয়ে একবার ডাক দেখি রে। এখন লেখক বলছে যে ওই আকাশের নীলের মধ্যে যে নক্ষত্রমণ্ডল আছে, ওইখানে উইড়া গিয়া কি আমি কোনোদিন কুহু ডাকতে পারতাম না? আমি না পারলে কি হয়েছে, তুই আমার হইয়া একবার ডাকিয়ে দে রে। তো আশা করি সবাই এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, আর বসন্তের কোকিল সম্পর্কে তোমরা নিশ্চয়ই একটু হলে ধারণা এখান থেকে পাবে। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।